সকলকে নমস্কার, ফার্মার এসকে চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ধানে শোষক পোকা অর্থাৎ BPH শুরু হয়ে গেলে পেক্সানলের নাম তো চাষিরা নেবেই, কারণ বর্তমান বাজারে সবথেকে দামি আর সবথেকে খতরনাক আর সবথেকে ভালো শোষক পোকার ওষুধ হলো এই কর্টেভা কোম্পানির পেক্সানল। আর এই কর্টেভা কোম্পানি পেক্সানলের নাম শুনলে জমি থেকে শোষক পোকা অটোমেটিক পালিয়ে যায়। আর এখানে আজকের আলোচনার বিষয় হলো চাষিদের পেক্সানল সম্পর্কে বিভিন্ন ধরনের কোশ্চেন। চাষিদের মনে পেক্সানল সম্পর্কে প্রচুর কোশ্চেন আর প্রচুর জিজ্ঞাসা আছে, সেগুলি ভালোভাবে উত্তর দেওয়া হবে এবং সঠিক সমাধান করা হবে। তাই আর আপনার মনে যে কোশ্চেন আছে সেটারও উত্তর আপনি পেয়ে যাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর পেক্সানল সম্পর্কে আমাদের এই চ্যানেলেতেই একটা ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি দেখতে পারেন, নিচে লিঙ্ক দেওয়া আছে। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেক্সানল সম্পর্কে একটা কোশ্চেন সব থেকে বেশি এসেছে, সেটা হচ্ছে কি যে পেক্সানল দেওয়ার কতক্ষণ পর কী ধরনের বৃষ্টি হলে বা কতটা পরিমাণ বৃষ্টি হলে কী রেজাল্ট পাওয়া যাবে। পেক্সানল দেওয়ার এক থেকে দু ঘন্টার মধ্যেই যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আপনারা ভালো কাজ পাবেন না। আপনাদেরকে কিছুদিন মধ্যেই আপনাদেরকে আবার যে কোনো ধরনের শোষকের ওষুধ ব্যবহার করতে হবে। আর পেক্সানল দেওয়ার যদি বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি হয় তাহলে আপনাদের কাজ পেক্সানলের কাজ অর্ধেক পাবেন, পুরোপুরিভাবে অর্ধেক হয়ে যাবে, এখানেও আপনারা পুরোপুরি মেয়াদ পাবেন না। আর পেক্সানল দেওয়ার যদি এক সপ্তাহের মধ্যে যদি ভারী নিম্নচাপ দুদিন তিন দিন ধরে বৃষ্টি হয় তাহলে আপনাদের পেক্সানলের কাজ এক্ষেত্রেও কমে যাবে, সেক্ষেত্রে আপনারা কুড়ি থেকে পঁচিশ দিন মেয়াদ পাবেন, এর বেশি পাবেন না। এরপরের কোশ্চেন হলো যে আপনারা পেক্সানল কোথায় পাবেন। আপনারা যে কোনো ধরনের কীটনাশক ঔষধের দোকান এবং রাসায়নিক সারের দোকানে এই পেক্সানল পেয়ে যাবেন। আর আপনাদের এলাকায় না পেলে কোনো বড় মোকাম বা বড় বাজারে যান, সেখানে গিয়ে কোনো কীটনাশক বা রাসায়নিক সারের দোকানে খুঁজুন, আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন। এরপর আসি পরের কোশ্চেন যে পেক্সানল ধানে আপনারা কখন ব্যবহার করবেন, সকালে না বিকালে না দুপুরে? সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত আপনারা পেক্সানল ব্যবহার করতে পারবেন। দুপুরবেলা আপনারা ব্যবহার করবেন না। বিকেলে ব্যবহার করলে সাড়ে তিনটে বা চারটে থেকে পাঁচটা পর্যন্ত ব্যবহার করবেন, সন্ধ্যার সময় করবেন না। সন্ধ্যার সময় করলে ভালো রেজাল্ট পাবেন না। আবার খুব সকাল ভোর পাঁচটা বা ছটার সময় করবেন না, কারণ সেই সময় অনেক শিশির থাকে সকালে, তাই তখনও ভালো রেজাল্ট পাবেন না। এরপরের কোশ্চেন হলো পেক্সানলের সাথে আমরা কি কি ধরনের বা কি কি প্রোডাক্ট মেশাতে পারি। আমরা পেক্সানলের সাথে যে কোনো ধরনের ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইড, যে কোনো ধরনের কীটনাশক অর্থাৎ ইনসেকটিসাইড, যে কোনো ভিটামিন বা পিজিআর বা যে কোনো ধরনের আঠা মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। তাই পেক্সানলের সাথে কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা যে কোনো ধরনের ওষুধ মেশাতে পারবেন। তবে দুটো দুটো একটা থেকে দুটো মেশাবেন, বেশি মেশাবেন না, আর আলাদা আলাদাভাবে মেশাবেন। এরপর আসি যে পেক্সানলের ডোজ কত। পেক্সানল বিভিন্ন জায়গায় বিভিন্ন ডোজে চলছে, তবে বলি যে চুরানব্বই এমএল একর অর্থাৎ নয় থেকে দশ এমএল প্রতি ড্রামে ব্যবহার করবেন। এরপর আসি যে একই জমিতে আমরা কতবার পেক্সানল ব্যবহার করতে পারবো। একই জমিতে আপনারা হায়েস্ট দুবার ব্যবহার করবেন, এর বেশি করবেন না, কারণ এরপরের বার করলে বা এর দুবার যদি ফেল করে তৃতীয়বার দিলে পুরো দাঁড়িয়ে ফেল করবে।
এরপর আসি আসল নকল কীভাবে চিনবেন, অর্থাৎ পেক্সানল আসল বা নকল কীভাবে চিনবেন। পেক্সানলের গায়ে দেখবেন একটা কিউআর কোড অর্থাৎ স্ক্যানার আছে, সেটাকে সেটা আপনারা চেক করবেন। কর্টেভা ফার্মার কানেক্ট বলে একটা অ্যাপস আছে, সেখানে গিয়ে আপনারা চেক করতে পারবেন আসল কি নকল, আর এখানে গিয়ে আপনারা টাকাও জিততে পারবেন। এরপর আসি যে ধানে কতদিন বয়স হলে আপনারা পেক্সানল ব্যবহার করতে পারবেন। ধানের বয়স মোটামুটি পঞ্চাশ থেকে ষাট দিন হয়ে গেলেই আপনারা পেক্সানল প্রথমবার দিয়ে দেন, তাহলে ভালো ভালো কাজ পাবেন। এরপর আসি যে শোষক লাগার পর পেক্সানল দিলে কি কাজ হয়? হ্যাঁ, অবশ্যই হয়, তবে এর সাথে আপনারা অ্যাসিফেট বা হামলা বা কোরান্ডা বা ক্যানন এই জাতীয় কোনো প্রোডাক্টকে মিশিয়ে দেবেন, কাজটা আরও খুব ভালো হবে। এরপর আসি যে পেক্সানল দেওয়া ধান খেলে কোনো মানুষ বা গবাদি পশুর কি ক্ষতি হয় কি না? কোনো ক্ষতি হয় না, তাই আপনারা পেক্সানল দিতে পারেন ধানে, এর কোনো সাইড এফেক্ট নেই। আর এই ধরনের তথ্য দেওয়ার জন্য যদি আপনাদের কোনো উপকার হয় অবশ্যই একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।